শরীর গরম করে মেদ ঝরানোর ব্যায়ামগুলোকে বলা হয় কার্ডিও। এই ধরনের ব্যায়ামে দ্রুত শরীর গরম হয়ে ওঠে এবং শরীরের মেদ ঝরে ঘামের সঙ্গে বেরিয়ে যায়। জোরে হাঁটা, দৌড়ানো, দড়ি লাফ সহ অনেক ধরনের কার্ডিও ব্যায়াম আছে। বিশেষজ্ঞদের মতে হাঁটা, দৌড়ানো বা সাইকেল চালানোর চেয়ে ভালো দড়ি লাফ, কারণ 30 মিনিট জোরে হাঁটলে যেই ক্যালোরি পড়ে তার চেয়েও বেশি ক্যালোরি পড়ে মাত্র 10 মিনিট দড়ি লাফে। সাম্প্রতিক এক গবেষণায় জানা গেছে মাত্র 10 মিনিট দড়ি লাফে স্বাভাবিক গতিতে 1 মাইল দৌড়ানোর চেয়েও বেশি ক্যালোরি পড়ে, আর 30 মিনিট দড়ি লাফে প্রায় 500 ক্যালোরি পড়ে। আর ওজন বেশি ব্যক্তিদের একই সময় দড়ি লাফে ক্যালোরি পড়ে আরও বেশি। স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা বিষয়ক মার্কিন সংগঠন American Association for Health, Physical Education and রিক্রিয়েশনের গবেষণায় সাময়িকীতে 2013 সালে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, 6 সপ্তাহ প্রতিদিন 10 মিনিট দড়ি লাফ করে এমন কলেজ শিক্ষার্থীদের স্বাস্থ্যগত যে উন্নতি হয়, একই উন্নতি করতে হলে শিক্ষার্থীদের 6 সপ্তাহে প্রতিদিন 30 মিনিট করে জগিং করতে হবে। এখানে উল্লেখ্য, বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশের চিকিৎসকরাই প্রতিদিন 30 মিনিট জোরে হাঁটা অথবা জগিং করার কথা বলেন। একই গবেষণা প্রতিবেদনে আরও বলা হয়েছে, দড়ি লাফে অনেক ক্যালোরি পড়ে এবং শরীরে যেমন শক্তি বাড়ে তেমনি হাড় মজবুত হয়। এছাড়া দড়ি লাফ শরীরে আঘাত পাওয়া এবং হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমায়। আরেকটি হিসেবও স্পষ্ট, 10 মিনিট হাঁটলে যে ক্যালোরি খরচ হয়, একই সময় দড়ি লাফে ক্যালোরি খরচ হয় এর 3 গুণেরও বেশি। তাছাড়া হাঁটা, দৌড়ানো বা সাইকেল চালানোর জন্য যথেষ্ট ফাঁকা জায়গার প্রয়োজন। মাঠ বা পার্ক ছাড়া এগুলোর কথা চিন্তাই করা যায় না। অথচ ঘরের এক কোণে বা ঘরের বারান্দায় এতটুকু জায়গাতেও দড়ি লাফ করা যায় সহজেই। অন্য যে কোনো কার্ডিও ব্যায়ামের চেয়ে দড়ি লাফে কম জায়গা লাগে। এবার অর্থ খরচের কথায় আসি। হাঁটা, দৌড়ানোর কাজটি বাসায় করার জন্য অনেকেই ট্রেডমিল কেনেন। উন্নত মানের ট্রেডমিল বাংলাদেশি টাকায় লাখের ওপরে। আর সাইকেল চালানোর জন্য অবশ্যই সাইকেল কিনতে হবে, কিন্তু দড়ি লাফের জন্য প্রয়োজন এক টুকরো দড়ি। আবার এর জন্য বাজার থেকে Skipping রোপও কেনা যায়। বর্তমান বাজারে মানসম্পন্ন Skipping Rope পাওয়া যায় 100 টাকার মধ্যেই। সাশ্রয়ী ও কার্যকর হলেও ব্যায়াম হিসেবে দড়ি লাফ সবচেয়ে অবহেলিত এবং জনপ্রিয়তার দিক থেকে হাঁটা বা দৌড়ানোর চেয়েও পিছিয়ে। এর কারণ হিসেবে প্রচারণাকেই দায়ী করা হয়। হাঁটা বা দৌড়ানোর জন্য যতটা প্রচারণা দেখা যায়, দড়ি লাফের ক্ষেত্রে তার সিকিভাগও চোখে পড়ে না। গুগলে সার্চ দিয়েই দেখুন কয়টা প্রতিবেদন পাবেন হাঁটা, দৌড়ানো বা সাইকেল চালানো নিয়ে, আর কয়টা দড়ি লাফের বিষয়ে। এছাড়া হাঁটা, দৌড়ানো বা সাইকেল চালানোর জন্য যন্ত্রসহ কিছু কেনাকাটার প্রয়োজন হয়। এগুলোর বিপণনের জন্যও প্রচারণা চলে। কিন্তু দড়ি লাফের এক টুকরো দড়ি কিংবা Skipping রোপের দাম আর কতই? তাই বিপণনের জন্য যেসব প্রচারণা হয় দড়ি লাফের ক্ষেত্রে সেটা দেখা যায় না। শরীরকে সুস্থ সবল রাখতে যে কোনো কার্ডিও ব্যায়ামই নিয়মিত করতে হবে। তবে হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো সহ অন্য কার্ডিও ব্যায়ামের চেয়ে দড়ি লাফে কম সময়ে বেশি উপকার পাওয়া যায়। এই ব্যায়ামের অনেক উপকার থেকে গুরুত্বপূর্ণ 5টির কথা আলাদাভাবে বলা যেতেই পারে। চলুন তাহলে জেনে নিই। সবচেয়ে বেশি ক্যালোরি পোড়ায়। ক্যালোরি পুড়িয়ে শরীর সুস্থ সবল রাখার জন্যই আমরা ব্যায়াম করি। আর শরীরে ক্যালোরি তখনই পড়ে যখন ব্যায়ামের কারণে শরীর গরম হয়ে ওঠে।
হাঁটা বা দৌড়ানোর ফলে শরীর গরম হতে যেই সময় নেয়, দড়ি লাফে শরীর গরম হয় আরও কম সময়ে। তাই একই সময় ব্যায়াম করলেও অন্য যে কোনো ব্যায়ামের চেয়ে দড়ি লাফে ক্যালোরি বেশি পোড়ার বিষয়ে আগেই বিস্তারিত আলোচনা করেছি। শরীরকে করে তোলে আরও ভারসাম্যপূর্ণ। দড়ি লাফের শুরুটা যেমনই হোক, নিয়মিত চর্চায় কিছুদিনের মধ্যেই এতে দক্ষ হয়ে ওঠা যায়। এমনকি এক লাফের মধ্যে দুইবার দড়ি ঘোরানো বা এক পায়ে দড়ি লাফানোর মতো দক্ষ হয়ে ওঠে অনেকেই। দড়ি লাফের দক্ষতা বাড়ানোর জন্য প্রয়োজন হয় শরীরের বিভিন্ন অঙ্গের মধ্যে একটি ছন্দ। যেমন পা তখনই ওপরে উঠবে যখন কবজি ঘুরে নির্দিষ্ট একটি স্থানে থাকবে। আর দড়ি লাফের সময় শরীরের বেশিরভাগ পেশিই কাজ করে। এভাবেই দড়ি লাফ আমাদের শরীরকে আরও ভারসাম্যপূর্ণ করে তোলে। 2017 সালের মার্কিন এক গবেষণায় বলা হয়েছে, ভারসাম্যহীনতার সমস্যায় প্রায়ই ভোগে এমন বিশেষ শিশুদের অবস্থার উন্নতি হয়েছে নিয়মিত দড়ি লাফে। 2015 সালে যুক্তরাষ্ট্রের একটি গবেষণা অনুযায়ী 9 থেকে 12 বছর বয়সী শিশুদের মধ্যে 8 সপ্তাহ নিয়মিত দড়ি লাফ করেছে এমন শিশুরা একই বয়সী অন্যদের চেয়ে ফুটবল খেলায় বেশি নৈপুণ্য দেখাতে পেরেছে। আঘাত পাওয়ার ঝুঁকি কমায়। বিশেষজ্ঞদের মতে দড়ি লাফে ভারসাম্য বাড়লে আরও কিছু বিষয়ে সুফল পাওয়া যায়, যার একটি হলো শরীরে আঘাত পাওয়ার ঝুঁকি কমে যায়। শরীর ভারসাম্যপূর্ণ হওয়ার কারণে অন্য ব্যায়াম বা দৈনন্দিন কাজে আঘাত পাওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। মার্কিন প্রশিক্ষক জিলিয়ান মাইকেল বলেন, দড়ি লাফের কারণে শরীরের ওপর ও নিচ এই দুই অংশের নড়াচড়ার মধ্যে সমন্বয় বাড়ে। এর ফলে আমরা আরও কর্মদক্ষ হয়ে উঠি। একই সঙ্গে আমাদের শরীরের সংবেদনশীলতারও উন্নতি হয়। আর এইসবের কারণে আমাদের শরীরে আঘাত পাওয়ার ঝুঁকিও কমে যায়। হৃদরোগের ঝুঁকি কমায়। দড়ি লাফের হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন বাড়ে। এটি কার্ডিওভাস্কুলার ব্যবস্থা ও হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। দড়ি লাফের ফলে ব্যায়ামকারীর শরীরে VO2 max বাড়ে। VO2 max হলো একজন ব্যক্তির ব্যায়ামের সময় শরীরের সর্বোচ্চ যেই পরিমাণ অক্সিজেন ব্যবহার করতে পারে তার পরিমাণ। যার VO2 max যত বেশি হবে তার কার্ডিওভাস্কুলার ব্যবস্থার সক্ষমতা তত বেশি। ফার্মেসি ও টেকনোলজি নামক মার্কিন গবেষণা সাময়িকীর 2019 সালের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিদিন দুইবার করে 12 সপ্তাহ দড়ি লাফ করেছে এমন কলেজের শিক্ষার্থীদের VO2 max একই বয়সী অন্য ব্যায়াম করেছে এমন শিক্ষার্থীদের চেয়ে বেশি। এছাড়া কার্ডিওভাস্কুলার রোগে আক্রান্ত ব্যক্তিরাও দড়ি লাফের উপকার পেতে পারেন। European Journal of Applied Psychology নামক গবেষণা সাময়িকীর 2018 সালের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রি হাইপারটেনশন এবং রক্তচাপ বিপদসীমার কাছাকাছি থাকা কিশোরীদের 12 সপ্তাহ ধরে প্রতিদিন নির্দিষ্ট সময় দড়ি লাফ করার ফলে কার্ডিওভাস্কুলার রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যায়। একই গবেষণায় আরও বলা হয়েছে, দড়ি লাফের ফলে কিশোরীদের পুরো শরীরে থাকা মেদ ও তলপেটের মেদের পরিমাণ কমে যায় এবং নাড়ির স্পন্দন বা পালস রেট আরও ভালো হয়। এই সব কিছুই হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে প্রভাব ফেলে। হাড় মজবুত করে। দড়ি লাফে শরীরের হাড় আরও মজবুত হয়। হাড়ের পুরুত্ব নির্ধারণ করে এর শক্তি। আমাদের শরীরে ক্যালসিয়ামের মতো খনিজের পরিমাণ বেশি থাকলে হাড় আরও শক্ত হয় এবং আঘাতে ভেঙে পড়ার ঝুঁকি কমে যায়।
হাড়ের পুরুত্ব বেশি হলে বৃদ্ধ বয়সে অস্টিওপোরোসিস রোগের ঝুঁকি কমে। বিশেষত প্রাপ্তবয়স্ক ও বৃদ্ধ বয়সে নারীদের মধ্যে নিয়মিত দড়ি লাফ এই রোগের ঝুঁকি কমিয়ে দেয়। অস্টিওপোরোসিস হল হাড় দুর্বল হয়ে যাওয়া রোগ, ফলে হাড় ভেঙে পড়ার ঝুঁকি তৈরি হয়। যুক্তরাষ্ট্রের পাবলিক লাইব্রেরি অব সায়েন্স গবেষণা সাময়িকীতে 2017 সালের এক প্রতিবেদনে বলা হয়েছে, 11 থেকে 14 বছর বয়সী কিশোরীদের মধ্যে যারা নিয়মিত দড়ি লাফ করে তাদের শরীরে হাড়ের পুরুত্ব অন্যদের চেয়ে বেশি। দক্ষিণ কোরিয়ার এক গবেষণা সাময়িকীতে Korean Society for Bone and Mineral রিসার্চের 2019 সালের এক প্রতিবেদনে হাড়ের শক্তি বাড়াতে প্রতিদিন 10 মিনিট করে দড়ি লাফের পরামর্শ দেওয়া হয়। আন্তর্জাতিক অস্টিওপোরোসিস ফাউন্ডেশনের তথ্য মতে, দুর্বল হাড়ের ব্যক্তিরাও দড়ি লাফ থেকে উপকার পেতে পারে। তবে এটি শুরু করার আগে তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দড়ি লাফের শুরুতে একটি জিনিসই প্রয়োজন, তা হলো এক টুকরো দড়ি। যে কোনো দড়ি দিয়েই দড়ি লাফ করা গেলেও কিছুটা পুরু দড়ি হলে ভালোভাবে ব্যায়ামটি করা যায়। এলাকার যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে অল্প দামের মধ্যেই দড়ি লাফের দড়ি বা Skipping Rope পাওয়া যায়। খালি পায়ে না জুতা পরে দড়ি লাফ করবেন? নিয়মিত দড়ি লাফ করেন এমন অনেকেই খালি পায়ে দড়ি লাফে ভারসাম্য ভালো থাকে বলে দাবি করেছে। তবে শুরুর দিকে জুতা পরে দড়ি লাফ করার পরামর্শ দেওয়া হয়, কারণ শুরুতেই দড়ি লাফের সময় হঠাৎ দড়ি পায়ে বেঁধে আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে। তবে নিয়মিত ব্যায়ামে কিছুদিনে দক্ষ হয়ে উঠলে এই আশঙ্কা দূর হয়ে যায়। তখন চাইলে খালি পায়েও দড়ি লাফ করতে পারবেন। খোলা জায়গা নাকি ঘরের মধ্যে? ভালোভাবে কোথায় দড়ি লাফ করা যাবে? যে কোনো ব্যায়ামের জন্য খোলা জায়গা ভালো, তবে মাঠ পাওয়া না গেলে বাড়ির ছাদেও দড়ি লাফ করতে পারেন। ছাদের সুবিধা না থাকলে ঘরের বারান্দায় বা ঘরের মধ্যেই দড়ি লাফ করতে পারেন। স্থান যেখানেই হোক না কেন দড়ি লাফের মেঝেটি হতে হবে সমান। সমান স্থানে দড়ি লাফ যতটা সহজে দিতে পারবেন, অসমান বা উঁচু নিচু মেঝেতে দড়ি লাফ ততটাই কঠিন। এক্ষেত্রে দড়ি পায়ে বেঁধে পড়ে গিয়ে আঘাত পাওয়ার আশঙ্কা থাকে। ইউটিউবে দক্ষ ব্যক্তিদের দ্রুত দড়ি লাফ দেখে শুরুতেই এমন চেষ্টা করবেন না, এটা হবে বোকামি। দড়ি লাফের শুরুটা হবে ধীরে সুস্থে, পরে দড়ি লাফে কিছুটা নিয়ন্ত্রণ এবং শরীরের ওপর ও নিচের দুই অংশের মাঝে কিছুটা ভারসাম্য এলে গতি বাড়াতে পারেন। শুরুর আগে কিছু সতর্কতা। দীর্ঘদিন ধরে যারা ডায়াবেটিক্স, হৃদরোগ বা অস্টিওপোরোসিসে আক্রান্ত, তারা দড়ি লাফ শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। দড়ি লাফ এইসব রোগীদের জন্য সুফল বয়ে আনলেও তাদের শুরুটা কিভাবে হবে এবং কতটা সময় ধরে তারা এই ব্যায়াম করতে পারবে, শরীর বুঝে চিকিৎসকেরা সেই পরামর্শ দিতে পারবেন। তো ভিউয়ার্স, দড়ি লাফের উপকারিতা নিয়ে আমার পূর্বের তৈরি ভিডিওতে আপনাদের যেসব প্রশ্ন ছিল, আশা করছি সেসব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।